Tech Plus চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন পাসপোর্ট করবেন, তবে পাসপোর্ট করতে কি কি লাগে তা জানা নেই। আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলে দেব পাসপোর্ট করতে কি কি লাগে, অর্থাৎ যে সকল ডকুমেন্টস প্রয়োজন হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে এমআরপি পাসপোর্ট সেবা চালু নেই, সকল পাসপোর্ট এখন ই পাসপোর্ট হয়। নতুন ই পাসপোর্টের আবেদন অনলাইনে ঘরে বসেই করা যায়। পাসপোর্ট করতে নির্দিষ্ট কিছু কাগজপত্রের প্রয়োজন হয়। এ সকল কাগজপত্র ছাড়া পাসপোর্ট আবেদন বাতিলও হয়ে যেতে পারে। অনলাইনে ই পাসপোর্টের আবেদন করার পরে কাগজপত্র ঠিক না থাকলে পাসপোর্ট অফিসে যেয়ে বিভিন্ন সমস্যায় পড়তে হতে পারে। বারবার পাসপোর্ট আবেদনের জন্য পাসপোর্ট অফিসে যাওয়া একটি ঝামেলাপূর্ণ বিষয় এবং সময় সাপেক্ষের বিষয়। পাসপোর্টের জন্য প্রয়োজনীয় কাগজপত্র না থাকলে পাসপোর্ট আবেদনের পর আরও সমস্যায় পড়তে হতে পারে। এজন্য আমাদের জানা উচিত পাসপোর্ট আবেদন করার আগে অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জানা কিংবা প্রস্তুত রাখা। সাধারণত জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। এগুলো ছাড়াও আরও কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে। ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি যে আপনার শিশুদের জন্য ই পাসপোর্ট করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আপনি উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আজকের বিষয়, আবেদনকারী বয়স আঠারো বছর হলে ই পাসপোর্ট এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। আবেদনকারীর বয়স আঠারো বছর পূর্ণ হলে ই পাসপোর্ট করতে জাতীয় পরিচয়পত্র এনআইডি প্রয়োজন হবে। প্রথমত আপনার যেটি প্রয়োজন হবে আসল জাতীয় পরিচয়পত্র। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। আসল জাতীয় পরিচয়পত্র বলতে আপনাকে যে নির্বাচন অফিস থেকে স্মার্ট কার্ড কিংবা অ্যানালগ কার্ড দেওয়া হয়েছে সেই কপিটি এবং এর ফটোকপি প্রয়োজন হবে আবেদনের ক্ষেত্রে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তীতে আপনার প্রয়োজন হবে ই পাসপোর্ট আবেদন সামারি। আবেদন সামারি বলতে এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। আপনি যখন ই পাসপোর্টের জন্য অনলাইন আবেদন সম্পূর্ণ করবেন তখন আপনাকে অনলাইনে একটি অ্যাপ্লিকেশন সামারি দেওয়া হবে। অ্যাপ্লিকেশন সামারি ফর্মের উপরে আপনার কয় পেজের পাসপোর্ট করছেন এবং হচ্ছে কত বছরের জন্য পাসপোর্ট করছেন এবং আপনার ফি কত। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তীতে আপনার প্রয়োজন হবে ই পাসপোর্ট আবেদন ফর্ম। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। আপনি যে অনলাইনে আবেদনটা করছেন এবং আপনি অনলাইনে যাবতীয় যে সকল তথ্য দিয়েছেন সেই তথ্য পরিপ্রেক্ষিতে অনলাইন থেকে আপনার তিন পেজের একটি ফর্ম বের হবে, যে ফর্মে আপনার সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তীতে আপনার প্রয়োজন হবে নাগরিক সনদ। এই নাগরিক সনদটি আপনারা আপনাদের নিজ ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করবেন। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তীতে আপনার প্রয়োজন হবে পেশাগত সনদের কপি। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। পেশাগত সনদের কপি বলতে আপনি বর্তমানে যে পেশায় নিয়োজিত আছেন সেই পেশার সনদ কপি দিবেন। ধরুন আপনি একটা বেসরকারি চাকরি করছেন, সেক্ষেত্রে আপনি যেখানে কাজ করছেন সেই অফিস কিংবা কার্যালয় থেকে একটি প্রত্যয়ন সংগ্রহ করবেন। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এবং আরেকটু কথা বলে নিচ্ছি, পেশাগতভাবে আপনি যদি শিক্ষার্থী হন তাহলে স্কুল কিংবা কলেজ কিংবা ইউনিভার্সিটির আইডি কার্ড সংযুক্ত করবেন। এর পরবর্তীতে যেটা প্রয়োজন হবে পাসপোর্ট ফি প্রদানের স্লিপ, এটা একটু ক্লিয়ার করছি। পাসপোর্টের ফি বলতে আপনি যে ধরনের পাসপোর্টের জন্য আবেদন করবেন তার একটি নির্দিষ্ট ফি আছে, এটা আমি একটু ভাঙিয়ে বলছি। গ্রামের ক্ষেত্রে চৌষট্টি পাতার পাসপোর্টটি অ্যাভেলেবেল নেই। আপনি যদি পাঁচ বছরের জন্য আটচল্লিশ পাতার পাসপোর্টটি নিতে চান তাহলে আপনার নির্দিষ্ট ফি প্রদান করতে হবে চার হাজার পঁচিশ টাকা এবং আপনি যদি দশ বছরের জন্য আটচল্লিশ পাতার পাসপোর্টটি নিতে চান তাহলে আপনার ফি প্রদান করতে হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। কিভাবে পাসপোর্টের ফি পরিশোধ করবেন খুব শীঘ্রই সেটা নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। এবং সর্বশেষ আপনার যেটা প্রয়োজন হবে, পেশাগতভাবে আপনি যদি শিক্ষার্থী হন, আপনি যদি স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে পড়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ড আছে। এই সকল কাগজপত্রের সাথে স্টুডেন্ট কার্ডটি সংযুক্ত করে দেবেন। আশা করছি সকল বিষয়গুলো আপনাদের ক্লিয়ার। তারপরও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।